ফুয়া টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না আনতে পারলাম আর তুমি।
বগা খান কইছি বাদ দিবার লাগি, বাদ দিবার লাগি, না তানো পয়সা লাগে, পয়সা লাগে। বগা খানোর গন্ধে ঠাই পাওয়া যান না। অনেক কোনটাই তো মার মুলাতে এক লাতে ফাটাই ফেলাই দিমু। লেংটা লেংটা হল একটার বুকে রুম নাই আর মালিক সাথে এক লাত মার মুখ ফুটকুরা ফাটাই ফেলাই দিমু।
ওই তা হলির জাল বিলাই রুশে মিটাই দেনি। মা শুনলে তে গুনতে ত্রিশ চল্লিশ হাজার টাকা দেন, তুই কিতা করলে?
আমি দানা দেই।
তোর তোর খরচ নি গুলাম আর গুলাম খানোর ওগুন তোর খানি দে, চুপচাপ খানি দে। এক কালাম মা তাকে দেখ বইস না, লাত্তে তাই মুরুখ মারি লিতা। ওই বেটা কিতা খসাইন দে,
চাচা, বাবা কইছেন তিন কেজি মুরগ দিতা।
তুই জুলার হুয়া না নে?
ও চাচা,
তোর বাপর কাছে তো আগর এগারোশো টাকা রয়েছে।
যাও চাচা, কিতা মাত মাতো, বাবা তো আজ এক বছর তাই বাড়িত নাই, তাই মেঘালয়, আর তুমি কত টাকা পাও?
ও তো এটা আজকর টাকা নেই, দুই বছর আগর টাকা। এটা তোমার বড় বোনের বিয়ার সময় খুর হইয়া আইলে এখন চুপচাপ দিলাই, তাই না হামসা থেকে বিচার দিলাই। মুরাই যায়নি, শরম লাগে না কিতা? খ কেজি দেখো,
তিন কেজি
তিন কেজি সাড়ে চারশো টাকা দে।
টাকা তো আনছি না।
টাকা আনছত না বাকি নি হরিয়া জাগে সামনে তা নিয়ে না মার মতো লিয়ে লাত জানোস নি।
ও
দেড় বছর আগর টাকা রয়েছে ওখান দিছো না আবো হারন দেখি সুরার সুরা ভাইয়া আট বাজে আট যেন থেকে দর্শক জন সাগু বেইমানোর বেইমান উঙ্গা সুরর সুর। তুই মুরুখ নামাত আইছ, তুই সিধা সিধা কইলি আমি চুরিত আইছি রে, মার মতো গাল বেরিয়ে চল মারিস।
এরে আমি চুরি করছি, আমার বাপ তুলি কইও না,
তোর বাপ যদি সুর না বেইমান তো আমি কিতা বেইমান মাতিছি?
তুমি বেইমান।
গুলাম মোর গুলাম আই সারা দিন ভাই তোর বাপরে আইয়ালে কইছ, আইয়ালে বান্ধিয়ে তুই
লে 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 তুমি গানি গে জানি আব্বাই দিমু ওবা তুমি গে জানি আব্বাই দিমু তোমারে।
লে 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 দিতে লে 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 দিতে চাইনি। উঠ উঠ দেখি, উঠ হানি দেখি যা। লে লে দিতে না, লে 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 দিতে না। গুলাম মোর গুলাম খানোর খামর নামে নাই বাগ কিতা গো।
চাচা এগু মুরুখ নিতাম আসলাম।
এই বেটি প্রত্যেক সপ্তাহ তিনটা চারটা মুরুখ নেছি দেখ কুম্বা হেরা। আর তোর জামাই কেন বাক্কা কদিন থেকে দেখি না, তুই দেখি খালি আস মুরুখ নেওয়া।
তাই তো কেরালা কোনো মুরুখ কাটে।
মার মশার এক হাজারে মারি ফেলাই দিমু, সবাই যাও।
গুলামর ফুড়িন জামাই এনে কেরালাত জান খুটের সপ্তাহ তিনটা চারটা মুরুখ নিয়ে কোন হাইতে খাওয়া হইতা। চোখ ফাঁকাই চাইছে নিয়ে ন দেখা দে আর মুরুখে গুলো হরণ থেকে
চাচা বাকি বাকি
বাকি
তাই টাকা পাঠাইলে দিলে।
বাকির দোকান ইনো না, ইনো টাকা লইয়া তে আইও আর বাকি লইয়া আইবা মুখ দেখাই না হরণ থেকে।
আব্বা এ বেটি মানুষ ইলা ঘুরে ইতে লাগে না,
তোমার এই না সুপারিশ লাগাইছে,
আমি লাগে আব্বা পয়সা দিলে আমি।
তুমি পয়সা কোনদিন কোন খাবার হয়ে গেছো। গুলামর।
গুলাম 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 তাই পয়সা দিলে।
বোগা আমার ই কি অবস্থা শুরু হইল, দুই দিন বাদে বাদে কুটুম আইন, সপ্তাহ তিনটা চারটা মুরুখ। এখন দেখি আর বাড়ি ছাড়িয়ে কেরালাত যাওয়া লাগবো, এটা পয়সা আর কাপার উপার হইতো না।
আয়ার বেটি আয়ার, পাগল হয়ে গেলে এখানে ভাত খাই উলাল দিয়ে যার কিনি। আমার যদি লেট হয়ে যাচ্ছে চাকরি দিয়ে টিফিন একো ফাটাইতেছ না, আর আমি একবার গিয়ে খাইলি আমার বাদে তুমি মোবাইল দেখতা সারাদিন বইয়া। আর ফুয়া আগু ফালিয়া থইছ আলরও না বিচরও নাই, ফিরাইয়া তুতা খরচ নি। আয়ার হয়েছি না আমি, রাখ ফোন।
চাচা তিন কিলো মুরুখ কাটো, তোরা জলদি, টাইম কম।
নগদ না বাকি?
নগদ না বাকি? বাকি নিতাম কি রেবো, ইটা আদত নাই, ক্যাশ ক্যাশ।
ভাই বসন অন্তত মুরুখ তিনটা নিয়ে খাটছাই।
চাচা তোমার ফুয়াইগো কিছু বলদুলদ নি না কিতা?
কিতা লাগে?
ইগে খারবার উবার ইটা বুঝে না। সেদিন আমি নগদ টেকা লইয়া আইছি মুরুখ নিতা, আমার বাদে আইছে বেটি এগু বাকি মুরুখ নিত, হে ওগুলো গফ লাগাইছে, ই চিন্তা গফ করে।
আচ্ছা
আমি বারবার কই আর ওই আমার মুরুখ দে আমি নগদ নিতা না, হে হগুরে বাকি দের তাও আগে দিয়া আমার আর কোনো গুরুত্বও দেয় না। নগদ আগে বেশি তো না বাকি আগে বেশি তো ওখানে বুঝে না। ইগে ইলা খারবার কিলা চালাইব।
আব্বা কিতা করতাম?
জবান আগুন বলদর বলদ মাতিস না রে বেটা, এই গৌলা আনছিল কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না, খালি বিয়ার কথা কইয়া দেখো না রাজু সারা বুঝবো হে।
চাচা বিয়ার কথা কইতে মাত এখন মনে হইছে, ওগুরে বিয়া দিতাইন লেংড়া ফুড়ি এগু আছে, তাইর লগে তিন চাকা আলা বাইক যেতা, ওটা বাইক এখান দিবা, ওইলে বিয়া দিল।
জি আব্বা জব করে লাইছি।
সি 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 বেআন্দাজর বেআন্দাজ এগুন তার বারে হাঁটিলে কিতা হইল রে, ওই যে রক্ত দিয়ে লেফটাই লিছত। যা দেখি সামনে যা হারো দেখি। বলদর বলদ খানোর খালে খাইতো খাম খান তার আকল দিয়ে করার বাগ নাই। ছয়শো ষাট টাকা দেব রব।
ছয়শো ষাট টাকা।
তা কত?
যাও চাচা, ছয়শো ষাট টাকা কোন বাটে হইল?
ওই বেটা, এক কেজির দাম যদি দুইশো বিশ টাকা হয়, তো তিন কেজির দাম কত? ছয়শো ষাট টাকা না নেই? স্কুল মসজিদে গেছো না নেই?
কেজি দুইশো বিশ টাকা।
ওই ও
না না চাচা হইতো না, দুইশো বিশ টাকা করে নেওয়া যাইতো না, বাজারও বেটায় দেড়শো টাকা করে আতো তুলিয়া দের। আমি আনছি না কই তোমার ফার্ম তাই নিমু একশো টাকা করি, তুমি তো আরো বড় টাকাই দেখি, ওই তো না।
ওই ও ভাই ও ভাই ও ভাই,
কিতা
এটা কিতা মাতো সিতা তিনটা মুরগ যাবা করে এগুন খাইকে নিত এখন।
তা আমি কিতা করতাম? তুমি আগে দাম ফুড়াইলে না কি সেন্নাত দি খাটি দিলে, এখন যখন দাম ফুড়াইতে লাগছিল তো আন্দাজ নাইনি তোমার তান। আমি তো ভাবছি খালি ফুয়া বলদ, এখন তো দেখি তুমি আরো বড় বলদ।
ভালো হয়েছে, জ্ঞান বাটো না, বাপ বলো দিলে তো ফুয়া বলো দইব।
এ বাবা নুরে বা বিশ টাকা কম দিলে লাগে নাকি রে বা?
না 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 কইছি নিতাম নাই না।
আচ্ছা দেড়শো টাকা দিলে যা, দেড়শো টাকা দিলে তো।
না দেড়শো টাকা করে আমি বাজারও কিতা খানা আসলাম নি, দেখছি না নি।
তে তে যা, তো একশো টাকা দিলে, একশো টাকা তাও।
এখন একশো টাকা করেও নিতাম না, বেইমানি করলাই কিতা লাগবে কয়লা।
গুলামর হুয়া খানো এইটা করলে তুই, গুলামর গুলাম খানো। উবা উবা, আইস আর একদিন আর তোর বাপর লাগাল পাইলে জানি আমি। বেইমানর বেইমান, আমার ছয়শো ষাট টাকা নষ্ট করছে।
আব্বা কিতা হয়েছে, রাগ করো কি?
গুলামর গুলাম জিগাইতে পারছিস না হাড়িতে সময়।
তুমি না কইছো কাটিতাম।
তোর কো করিস না কইছি না নি? তোর কো করিস না, বকি যা, কাস্টমার খাইলে কোন বেশিস, আমি ভাত খাই আই গিয়া।
তাই তো কইছেন বড় বড় গেল আমার বকি দিল।
তাই রইছুন জ্বালার উপরে funny ডালা দিতা।
ও ভাবি, বহুত দিন বাদে দর্শন হইলো, খানা থাকো ভাবি।
ইয়াল্লা ভাই সাহেব, হইয়ার দুগো মুরুখ দম না, কুটুম আইছেন আমার বাড়ি।
দুগু আস্তা ফারম তোমার আর কি হইলো আজকাল বোধহয় মিসকল উস্কল মারো না, কমসে কম মিসকল এগু মারতা।
ইয়াল্লা তোমার ভাই আইছেন, এখন মোবাইল মোবাইল পাই না, কর্ম এমন বাদে। আচ্ছা মুরুখ দুগু দেও।
দুগু কি লাগে তিনটা নেও, আত লাগে নেও গিয়া, তোমার লাগে এটা সব ফ্রি। ভাবি বগা খানো থাকো, দেখা উকা যায় না বুধ ভাই।
ইয়া আল্লাহ ভাই সাহেব, তুমি জানো না তাই গেছেন মানতে কি বাড়িতে নেই, আমি যা ফেরেশানি ছোটটানি গুণ দুইয়া এটা ওলা জ্বালা যন্ত্রণা দেই না মারে। আর তুমিও এই জাল থেকে যাওয়া বাদ দিলেছ একেবারে।
আর কইও না ভাবি, ও দেখরানি আমি এক জ্বালা যন্ত্রণাত আছি। আর যে মুরুখ নিতাইনি, হো মুরুখ তিনটা জব করি তো আছে, ও তোর আগে জব করছি, ওগুন নিও গিয়া একটা দিলাই আমারে। আর আমি তোমার লগে দাম দর খিদা করতাম, একটা ইঞ্চা করে দিলাই। আর তুমি তো আমার নিজের মানুষ। আর কোথায় মখা তোর কিতা লাগে?
কয়টা মুরুক লাগলো, কম দামে দেস না, রেট কমাইয়া দরিয়া।
আমার বাবু তো বহুত আখাটা, তোর কম দামে দিতাম। আচ্ছা নে গিয়া হোলসেলে দিলাই মু, নে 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 নে
আমার মোরও ছয় সাতটা লাগে।
নেও না নেও না, আমি আছি না নি হোলসেলে হোলসেল হোলসেল নেও, ইলা ফিরিয়ার পাইতে না।
হোলসেল।
ওই জঙ্গার হোলসেলে মুরুখ বিকে আনস্তে জলদি যা।
পারমুন
ও
বড় বড় কোন চাইয়া বাসো না,
কিতারে বসন, তুই মানুষের হোলসেল রেটে মুরুক দিলি, আমার তো একবার তা মুখের কথা কইলি না রে ভাই।
তোমরা তো বিপদই বানাইলি বারে আমারে। আচ্ছা নেও নে গিয়া চাই দুই তিনটা নে গিয়া যা নে।
তোলা খো। ওই বসন, মুরুক বলে হোলসেল লাগাইছ বগা, আমার আমরা কইলে না।
तू धरती पे चाहे जहाँ भी रहेगा, अगर तेरी खुशबू से पहचान लो, अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी खुशबू से पहचान लूंगा, खुशबू से पहचान लूंगा मैं, तू अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी।
কিতা কইতা মুরুখ খান তো নে?
ও তো চাচা, তোমার ফার্ম থেকে দুম দাম চাইলো।
ওই নে, কিতা বা মুরুখ খান তো নে?
না চাচা, তোমার ফার্ম থেকে মুরুকা নিয়ে মানছে জায়গা হইতে না ফার্ম।
ওলা মানুষ নি মাই মাইতে তো আমার ফুয়ার কামিয়াব হয়ে গেছে মনে হয় রে, শিয়ান হয়ে গেছে আমার ফুয়া।
पापा कहते हैं ऐसा काम करेगा, बेटा हमारा ऐसा नाम करेगा। दुरु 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 तू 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 कहते हैं।
কিতা রে বসন, মুরুখ সারা বেশি লিছিত নি?
ওই আব্বা, সব বেশি ফেলাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত করে বেচছো বাবা?
বিশ টাকা।
দুইশো বিশ নি?
না, সব হোলসেলে বেশি লেছি তো, সব হোলসেলে।
তে কত, একশো বিশ নি?
না, খালি বিশ।
তে হ্যাঁ, খালি বিশ নি? আচ্ছা, পয়সা খানো দিছে?
মঙ্গলবারে দিবা তারা, সবে মঙ্গলবারে দিবা কইছন।
বাকি নি?
ওই।
ওরে ফুয়া ফুয়া টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না খান্দি পারলে মারি, উবাই যা। উইবা।